বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জে গাছ মানুষের সাথে কথা বলে। কেউ কেউ বলেন গাছের সাথে কান লাগালে নারীর কণ্ঠ ভেসে আসে, আবার কেউ কেউ বলেন সালাম দেয়, কান্নার শব্দ শোনা যায়, গাছ কথা বলে। এমন দৃশ্য দেখার জন্য, এক নজর দেখার জন্য সারা দেশ থেকে হাজার হাজার মানুষ দলে দলে ছুটে আসছে। ঘটনাটি কতটুকু সত্য আমাদের জানতে হবে। কি এমন রহস্য? কিয়ামতের পূর্বে গাছ মানুষের সাথে কথা বলবে, তা 1500 বছর পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিন্তু বিজ্ঞানীরা এটা মানতে নারাজ। আমার বিশ্বাস একদিন বিজ্ঞানীরা এটা মানতে বাধ্য হবে, গাছ মানুষের সাথে কথা বলে, গাছ আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, কিন্তু গাছের ভাষা আমরা বুঝি না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের খুঁটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে খুতবা দিতেন। যখন মেম্বার বানানো হলো তখন খেজুর গাছটি মানুষের মতন কান্না শুরু করলো। সুবহানাল্লাহ। হাদিস শরীফ এসেছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে না। মুসলমানরা ইহুদিদের মারতে থাকবে, তখন ইহুদিরা গাছের পিছনে, পাহাড়ের পিছনে লুকাতে থাকবে। তখন গাছ বলে দিবে, হে আল্লাহ পাকের বান্দা, মুসলমান বান্দারা আমার গাছের পিছনে ইহুদি লুকায় আছে, তোমরা এই ইহুদিকে হত্যা করো। সুবহানাল্লাহ।